হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনারা দেখতেছেন আমার হাতে একটি আলতাই সি ওয়ান এন রাউটার। তা আমি এখানে এটা লাগাবো। তা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আলতাই সি ওয়ান রাউটার আছে সেকেন্ড হ্যান্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই আলতাই সি ওয়ান এই রাউটারগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলি আপনার বর্তমান যে আলতাই রাউটারগুলি আছে এগুলি নতুন আপনার মার্কেটে নয় থেকে সাড়ে নয় হাজার টাকা সেল করা হয়। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম কম প্রাইসের মধ্যে আপনি আলতাই সি ওয়ান রাউটারগুলি নিতে পারবেন। আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা আলতাই সি ওয়ান রাউটার পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা আলতাই সি ওয়ান রাউটার পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমরা এটাতে কানেক্টর লাগাবো। এই রাউটারটাতে কানেক্টর লাগায় এখানে এই ফিলারের মধ্যে আমরা এটা লাগিয়ে দেব। আমাদের কাছে হিউজ পরিমাণ কালে।